আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন? আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। তো আজ আর রান্না দিয়ে ভিডিওটা করিনি, আজকে বাসাটাকে একটু ডিপ ক্লিন করে নেব। প্রথমেই কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, সেগুলোকে কিছু ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখবো। এক এক করে সব ফুলগুলোকে নিয়ে নিচ্ছি। দেখা যাবে কোনো কিছুতে ধুলোবালু দেখা না গেলেও ফুলগুলোতে ধুলোবালু দেখা যাবেই। ধুলো কেন জানি না একদম আমাকে ছাড়তেই চাচ্ছে না। আসলে সব কথার শেষ কথা হলো, আমার বাসার পাশেই হচ্ছে স্কুল মাঠ, সেখানে মাদ্রাসার ছেলে মেয়ে, তারপরে আশেপাশের বাসার ছেলেমেয়েরা, স্কুলের ছেলেমেয়েরা সব সময় খেলাধুলা করতে থাকে। ওখান থেকে ধুলোবালুগুলো চলে আসে। স্কুলের মাঠের দিকেই হচ্ছে আমাদের বারান্দার সাইডটা, আর হচ্ছে জানালাও আছে, দেখা যায় ওখান থেকে সব ধুলোবালু চলে আসে। অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি, কিছুই ক্যামেরা বন্দি করতে পারিনি। সেরকমভাবে বাসায় কেউ ছিল না, আমি একাই করেছিলাম আমার ভিডিও, তাই আর কি কোনো কিছু ক্যামেরা বন্দি করতে পারিনি। সব কিছু গুছিয়ে রেখে তারপরে আসলাম রান্না করতে, কারণ খাবার তো খেতেই হবে, শুধু ঘর গোছালেই তো হবে না। এখানে হচ্ছে আমি এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা বেটে নিয়েছি। আস্তা দিলে দেখা যায় আমাদের ঘরে কেউ পছন্দ করে না, বেটে দিলে একদম মানে কোনো ঝামেলা থাকে না, কোনো বাছাবাছির কোনো ঝামেলা থাকে না। এজন্য সবসময়ের জন্য চেষ্টা করি এভাবেই রান্নাটা করার। আর মাঝে মধ্যে দেখা যায় যখন তাড়াহুড়ো হয়ে যায় তখন হচ্ছে দিয়ে দেওয়া হয় গোটা মশলাটা। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। জানেন তো আমার এই কড়াইটার একটা কাহিনী আছে, আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি ইউটিউব দেখে মাঝে মধ্যে অনেক কাজ করি। দীর্ঘ অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু সেরকমভাবে কোনো কিছু কাজ জানা নাই। মাঝে মধ্যে দেখা যায় ইউটিউব থেকে শিখে তারপর হচ্ছে করি। ইউটিউব দেখে আমি এই কড়াইটাকে মানে কালো কড়াইটাকে পরিষ্কার করতে যাচ্ছিলাম, কিন্তু সেরকমভাবে আর পরিষ্কার হয়েছে, কিন্তু এই যে দুপাশে দুইটা ডাটি ধরার ছিল ওগুলো আর কি উঠে গেছে। জানি না আমার কাজের ব্যর্থতার জন্য হয়েছে নাকি আপুদের ভুল টিপসের জন্য হয়েছে, আমার জানা নাই। তাই আর কি এটাকে ক্লিন করিনি, একটা করে সমাপ্ত হয়ে গিয়েছি।
কথা বলতে বলতে আমি রান্নাটা অলরেডি করে নিতেছি। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। হচ্ছে অল্প পরিমাণে মশলা দিব, বেশি মশলা দিলে দেখা যায় মিষ্টি কুমড়া খেতে খুব একটা ভালো লাগে না। কিছু আপুদের বিষয়ে কথা বলে নিচ্ছি। কিছু কিছু আপুরা আছে সাবস্ক্রাইব করেন, আবার সেটাকে স্কিপ করে নিয়ে যান, কেন জানি না। একটা সাবস্ক্রাইবে কি এমন মারাত্মক ক্ষতি হয়ে যাবে জানি না। কেই বা বলছে তোমাকে সাবস্ক্রাইব করতে আর কেই বা বলছে তোমাকে স্কিপ করে চলে যেতে। আমি তো তোমাকে সাবস্ক্রাইব করতে বলিও নাই আর চলে যেতেও বলি নাই। যার যার ভালো লাগা যাই হোক, এ সমস্ত করা একদমই ভালো না। আমি বলবো যে মানুষের ক্ষতিও করতে যেন না, আর যদি পারেন ভালো করেন, ক্ষতি করার একদমই চেষ্টা করবেন না, এতে ভালো হবে না। আপনিও যদি ভিডিও কন্টেন্ট করে থাকেন তাহলে দেখা যাবে হয়তোবা আপনার সাথেও কেউ এটা করবে। তাই বলছি কখনোই এটা করবেন না, এটা করা একদমই ভালো না। ভিডিওর এ পর্যায়ে এসে কিছু আপুদের মনে করিয়ে দিতে চাই, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর কোনো অংশে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। রান্নার ফাঁকে ফাঁকে আবার অন্য কাজও করছিলাম। কিছু ডিম ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রাখতে এসেছিলাম। এই তো রাখা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে কিছু ফল এনেছে বাচ্চাদের জন্য, আমাদের জন্য আর কি, এগুলোকে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই সবার পাশে থাকার সবাই চেষ্টা করবেন, এরকম কখনোই করবেন না, এতে আসলে মন মানসিক খারাপ হয়ে যায়, ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় না আর ভিডিও কখনোই দেব না, কিন্তু আবার দেই যে না দেখি চেষ্টা করে, হয়তোবা একদিন সফল হব, সময়ের অপেক্ষা। এই তো কিছু ফল এনেছে আমার ছেলে মেয়েদের জন্য। আমার মেয়ে একটা এখান থেকে কলা নিয়েও নিয়েছে, আনার সাথে সাথে কলা অনেক বেশি পছন্দ আমার মেয়ের। ছোট ছোটই ছিল কলাগুলো, সবজি কলা দেশের আর কি। রান্নার ফাঁকে ফাঁকে টুকিটাকি কাজকামও করে নিচ্ছি। অলরেডি আমার রান্না হয়ে গিয়েছে, একটু জিরের ফাঁকি দিয়ে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।